କେତେ ବୋଲେ?
କ'ଣଟା ମା? କୋଉଟା କହନି? କୋଉଟା କହୁନୁ, ମୁଁ ବୁଝିପାରୁନି। ହର୍ଲିକ୍ସ ନା କୋଉଟା?
ଦିଦି।
ମାରେ ସେ ବୋତଲଟା ଆଣିଦିଏନି, ହେଇ ମାଜା ବୋତଲ ହେଇ ଆଣିକି ଦିଏନି। ଖୋପ ଅଛି ଏଇଠି। ହୁଁ।
ଆଇଟମ୍ କ'ଣ ଅଛି?
ଆଜି ଚିକେନ ହଉଛି। ଝୁଅ କହିଥିଲା, ତା ବାପାକୁ ଫୋନ କରି ସେ ଛୁଟାନାକୁ କହି ଛୁଟାନା ଦେଇକି ଯାଇଛି।
ଆଉ ତମ ପାଖରେ ସବୁ ମାଲ ପହଞ୍ଚି।
ହଁ, ତମେ ମାନେ ସମସ୍ତେ ଅଛ, ଆଉ କ'ଣ ଚିନ୍ତା?
କିଏ ଇଏ ରଖିବ?
ଆଉ ଟିକେ। ତୋ ଅଜା ଫୋନ କରୁଛି, କଥା ହେଇ ଆସୁଥିବୁ, ଖାଇବୁ ହେଲେ ଯା। 7ଟା ବେଳେ ହେଇଯିବ। ଟିକେ କଥା ହେଇକି ଦେ, ପଳେଇ ଆସିବୁ, ହେଇଯିବ, ଯା। ଯା ବାବା, ଟିକେ ଖାଇଦେଇ ଆସିବୁ ଯା। ଏଇ କଥା ହେଇ ଆସିବୁ ଯା, ତାପରେ ଖାଇବୁ।
জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে ফুল চুরি আলপনা। ও সে মধুর মাধবী রাতে বন্ধুয়া তোমারই সাথে করেছিলাম সেই না নিশি যাপনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
Thank you so much. ଏ ବାଇଆନି, ବାଇଆନି, ଏଇ ବାଇଆନି, ବାଇଆନି।
ମତେ ଡାକୁଛୁ?
ହୁଁ।
କହୁନୁ।
ଆଉ ତାକୁ ତରକାରୀ ଦଉଛୁ, ଖୁଆଇ ଦଉନୁ, ସେ ତାର କେତେବେଳେ ଆସିବେ?
ହଁ, ମୁଁ କରୁଛି, କରିଦେଇକି ଯିବି ନା ଆଉ।
ହଉ।
ହଁ, କଣ କହୁଛୁ?
ହେ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ।
କୋଉଠି ବାରିପନ୍ଧ କୋଉ ଘରେ? କୋଉ ଘରେ?
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়।
ମୁଁ କରିଦେଇକି ଥୋଇଦେବି, ଖାଇକି ଶୋଇବି।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল
ମୁଁ
শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া।
ବାପା ଖାଇନି।
এই জীবন ছিল
ତୁ ଖାଇବୁ ସମସ୍ତେ।
নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
ଯାଅ ବୁଲିବାଲି ଆସ, ବାଡ଼ି କଥା କୁହ, ଏଇ ହେଇଯିବ। ଯାଅ ଟିକେ ଦେଖି ଆସ କେମିତି ଅଛି। ସେଇଟା ଅସୁବିଧା ହବନି। କହିବା ସବୁ ହେଇଗଲା ବୋଲି ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ସବୁ ହେଇଯାଏ। ମାମା। ଗଦଟା ଘରକୁ ରଖିନି, ଗଦ ଫୋପାଡ଼ି ଦେଇଥିଲା ଗଦ। ତା ନିଶ, ତା ନିଶ। କି ମାଛ ଖାଇବୁ?
অসবড়া।